খুবই কমন একটা প্রশ্ন, ভাই একজন সুস্থ সবল পুরুষ মানুষ কত মিনিট সহবাস করতে পারে বা সেক্স করতে পারে? এই প্রশ্নটা সবচাইতে বেশি মানুষ করে থাকেন অবিবাহিতদের মধ্যে, এমনকি বিবাহিতদের মধ্যে এই প্রশ্ন রয়েছে, অনেক মেয়েরাও এই প্রশ্ন করে থাকেন। তো আজকের এই ভিডিওতে একদম পারফেক্টলি একটা যে সঠিক যে উত্তর, সেই উত্তরটা আজকে দেওয়ার চেষ্টা করব। এবং এই উত্তরটা পাওয়ার পর আপনার যৌনতা সম্পর্কে আলাদা একটা আপনার অভিজ্ঞতা হবে এবং আপনার ভুল ধারণাগুলো ভেঙে যাবে। প্রথম বিষয় হলো, যৌনতা নির্ভর করে অনেকগুলো বিষয়ের উপর। আপনি যদি অ্যাকুরেট শুরুতেই যদি বলা হয় যে আপনি আধা ঘন্টা এক ঘন্টা সেক্স করতে পারবেন, তাহলে কিন্তু এটা ভুল হবে। কারণ এই সেক্স করা এটা নির্ভর করে বেশ কয়েকটা ব্যাপারের উপর। তার মধ্যে এক নাম্বার সর্বপ্রথম যেটা নির্ভর করে সেটা হলো শারীরিকভাবে সুস্থতার ব্যাপার, মানে শরীরের অবস্থা। দুই নম্বরে নির্ভর করবে আপনার মানসিক অবস্থা। তিন নম্বরে আপনার নির্ভর করবে আপনার যে আপনার যে পার্টনার রয়েছে সে পার্টনার। এই দুইটা তিনটা জিনিসের উপর সবসময় বেশি নির্ভর করে। তো প্রথম যেটা বলছি যে শারীরিক অবস্থা, মানে আপনার শরীর যদি দুর্বল হয়, আপনি যদি যৌন রোগে আক্রান্ত হন, যেমন দেখা গেল যে বীর্য পাতলা এবং আপনার উত্তেজনা কম, উত্তেজনা ঠিক মতো হয় না, শক্ত সামর্থ্য হয় না, এইরকম লক্ষণ যদি থাকে তাহলে দেখবেন যে উত্তেজনার এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট, সর্বোচ্চ তিন মিনিট এর মধ্যে দেখবেন যে বীর্যপাত হয়ে গেছে। মানে সেক্স বলতে যে মজা, এই জিনিসটা আপনারা পাবেনই না, এটা সুস্থ হওয়ার কোনো সুযোগই নেই। এরপরে আরেকটা যে বিষয়টা রয়েছে সেটা হলো আহ তারা মানে আহ সুস্থই, শারীরিকভাবে মোটামুটি সুস্থই, কিন্তু যৌন রোগ আছে, প্রস্রাব দেখা যায় একটু ঘন ঘন হয়, অনেক ক্ষেত্রে মেঘলা দিন বা একটু আকাশ টাকাশ এরকম হলে দেখা যায় যে প্রস্রাবের ব্যাপক চাপ দেয়, ধরে রাখতে পারে না, মেহ রোগে আক্রান্ত এবং বীর্য মোটামুটি পাতলা। এমনকি আপনার দেখা যায় যে বিয়ে করছেন পনেরো বছর বিশ বছর হয়ে গেছে, এরপর থেকে আস্তে আস্তে কমতে শুরু করছে, এরকম যদি লক্ষণ থাকে, এরকম যদি আপনার বয়সের অবস্থা হয়, এরকম যদি আপনার অবস্থা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ সাত মিনিট বা দশ মিনিট পর্যন্ত সময় নিতে পারেন। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং দ্বিতীয় যেটা বিষয় হলো সেটা হলো যে আপনার পার্টনার, মানে আপনি এমন একজনের সাথে সহবাস করছেন যে কিনা আপনার মানে তার সাথে মানে পরিস্থিতিটাই উদ্বেগজনক, আপনাকে বুঝে নিতে হবে। আমি কিন্তু ওপেনলি এতটা খোলাখুলি বলা যায় না ভিডিও। তো দেখা গেল যে পার্টনার আপনার কমফোর্টেবল না, আপনার ওয়াইফ কিন্তু ওয়াইফ হতে পারে, আবার দেখা গেল যে ইসলামিক হিসাবে এটা বলার সুযোগ নেই, তবে ডাক্তার হিসাবে এটুকু বলতে পারি যে আসলে এমন একজন পার্টনার যে যার সাথে আপনি কমফোর্টেবল না, মানসিকভাবে তার সাথে ম্যাচ করতে পারতেছেন না, মনের দিক দিকে দিক থেকে আপনি তার সাথে ম্যাচ করেন না, এরকম পরিস্থিতিতে কিন্তু আপনি দুই চার মিনিট পাঁচ মিনিট সহবাস করতে পারেন। আপনি মানসিকভাবে একটা স্থিতিশীলতা যদি না থাকে, অতিরিক্ত উত্তেজনা থাকে এবং আপনার পার্টনারকে নিয়ে যদি বেশি মাত্রায় যদি আপনি এক্সাইটেড থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার টাইম নিতে পারবেন না, পাঁচ সাত মিনিট এটা কিন্তু স্বাভাবিক একটা অবস্থার মধ্যে আসতে পারে। আর যদি আপনার দেখা যায় যে ধাতু হয়, বীর্য পাতলা বা এই ধরনের যদি আপনার লক্ষণ থাকে, ধাতু দুর্বলতা থাকে, সেক্ষেত্রে দুই তিন মিনিট বা সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট এরকম। মানে সাধারণত আপনি পাঁচ থেকে সাত মিনিট যদি আপনি সেক্স করেন তাহলে বুঝবেন যে আপনি মোটামুটি অসুস্থ এবং আপনার যৌনতার দিক থেকে আপনি সুস্থ নন পুরোপুরি। কিন্তু আপনি যদি দেখা যায় যে পনেরো থেকে বিশ মিনিট প্লাস, সর্বনিম্ন পনেরো মিনিট এরকম যদি আপনি সহবাস করতে পারেন, তাহলে আপনাকে পুরোপুরিভাবে সুস্থ বলা যায়। কারণ আপনার এই সময় সাধারণত বীর্য পাতলা থাকবে না, শরীরে পর্যাপ্ত এনার্জি থাকবে, মানসিকভাবে আপনি স্থির থাকবেন এবং আপনার পার্টনারের সাথেও আপনি কমফোর্টেবল। এরকম একটা পরিস্থিতিতে অবশ্যই আপনি খুব সহজে কিন্তু দশ পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত বা অনেকে আরো বেশি সময় নিতে পারেন। তো এইটার সহজ উত্তর হলো আপনি সুস্থ কিনা এটা বুঝবেন হলো আপনি এই টাইমটার ভিতরে। আর আপনার সুস্থ হওয়ার পরেও সময় যদি দুই চার পাঁচ মিনিট হয়, সেক্ষেত্রে বাকি যে সমস্যাগুলো বলেছি সেই সমস্যাগুলো মিলতে পারে। এখন বিষয় হলো যে আপনি যদি অসুস্থ হন, ধাতু দুর্বল, বীর্য পাতলা, উত্তেজনা কম, দুর্বলতা, এই ধরনের প্রবলেম যদি থেকে থাকে এবং দেখা যায় যে শক্ত হচ্ছে না, এই ধরনের প্রবলেম যদি থেকে থাকে, তাহলে যে বিষয়টা করতে হবে আপনাকে দ্রুত চিকিৎসা নিতে হবে। এবং আপনি যদি চিকিৎসা নেন এবং আপনার রোগের কারণটা যদি উদ্ঘাটন করে সঠিক চিকিৎসা নেন, তাহলে কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন এবং ইনশাআল্লাহ আশা করা যায় আপনি একজন সুস্থ সবল মানুষ যেরকম শারীরিক সম্পর্ক করতে পারে আপনি সেরকমটাই করতে পারবেন। তো যাই হোক, এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার যদি এসে থাকেন অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন। আর কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিজ্ঞতা যদি থাকে তাহলে অবশ্যই, অভিযোগ যদি থাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।